ভেন্যু পরিবর্তন ইস্যুতে যখন আইসিসির সাথে একাই লড়াই করছে বাংলাদেশ, তখন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তান জানিয়েছে, ICC যদি বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচের ভেন্যুতে পরিবর্তন না আনে, সেই ক্ষেত্রে বিশ্বকাপ বয়কট করবে তারা। এদিকে ICC বাংলাদেশের সঙ্গে কয়েক দফায় মেইলে যোগাযোগের পর সবশেষ ঢাকায় ICC প্রতিনিধি দলের সাথে বৈঠক হয়েছে বিসিবির। দেড় ঘন্টা সেই রুদ্ধদ্বার বৈঠকে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিল দুই পক্ষ। ভেন্যু পরিবর্তনের পাশাপাশি বাংলাদেশকে গ্রুপ পরিবর্তন করে দিবে ICC. সি গ্রুপ থেকে বাংলাদেশ চলে যাবে বি গ্রুপে আয়ারল্যান্ডের স্থানে। তবে এই প্রস্তাব নাকচ করেছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড চাচ্ছে শ্রীলঙ্কার মাটিতেই সবগুলো ম্যাচ খেলতে এবং পূর্বের গ্রুপেই থাকতে। এমন অবস্থায় এবার নাকি ICC প্ল্যান বি সাজিয়েছে বাংলাদেশ ইস্যুতে। আগামী একুশ জানুয়ারি জানা যাবে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। বিশ্বকাপে খেলবে কিনা বাংলাদেশ সেদিনই জানা যাবে তা। জানা গেছে আইসিসির প্ল্যান বিতে নাকি বাংলাদেশকে আরও একবার ভারতে খেলার আহ্বান জানানো হবে। বাংলাদেশ যদি ভারতে বিশ্বকাপ খেলতে না চায়, সেই ক্ষেত্রে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়ে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এমন সম্ভাবনার কথা শোনা যাচ্ছে গণমাধ্যমে।